আসসালামু আলাইকুম সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দু, হাজির হয়ে গেলাম তোমাদের বাংলা পাঠ্য বইয়ের পাঠ নং ২১ হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অধ্যায়টি নিয়ে। পাঠের অনুশীলনীর সমাধান সহ দেখিয়ে দিব। আশা করি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। তো প্রথমে আমরা অধ্যায়টি ভালো করে পড়ে নিব। আরবের মরুপ্রান্তর। আরবের মরুপ্রান্তর। দুপুরের রোদে বালু তপ্ত হয়ে আছে, পা রাখা কঠিন। সেই বালুর উপর দিয়ে হেঁটে চলেছেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি দেখলেন উত্তপ্ত বালুতে শুয়ে আছে এক যুবক। যুবকের পাশে তার মনিব দাঁড়িয়ে আছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কি করেছে এই যুবক? কেন তাকে শাস্তি দেওয়া হচ্ছে? যুবকটির মনিব ক্রুদ্ধ কণ্ঠে বললেন, এ আমার কৃতদাস, সে ইসলাম গ্রহণ করেছে, তাই এই শাস্তি। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মনে দয়া হলো। তিনি ওই যুবককে কিনে নিলেন, এরপর তাকে মুক্ত করে দিলেন। এই যুবক ইসলামের প্রথম মুয়াজ্জিন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার সুললিত কণ্ঠে প্রথম আজান ধ্বনিত হয়েছে। প্রথম আজান ধ্বনিত হয়। সেই সময়ে আরবের কৃতদাস প্রথা ছিল। মনিবরা কৃতদাসদের অনেক নির্যাতন করত। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক কৃতদাসকে কিনে মুক্ত করে দিয়েছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘনিষ্ঠ সহচর। ইসলাম গ্রহণের পর তাকে অনেক অত্যাচার সহ্য করতে হয়েছে। এক সময় কাফেররা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার ঘোষণা দেয়। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেন। সেই সময়ে তার সাথে ছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শিশুকাল থেকে কোমল হৃদয় ও সুন্দর চরিত্রের অধিকারী ছিলেন। তিনি প্রচুর জ্ঞান অর্জন করেছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মৃত্যুর পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের প্রথম খলিফা হন। মুসলিম জাহানের প্রধান শাসককে বলা হয় খলিফা। খলিফা হয়েও তিনি অসহায় মানুষের কথা ভুলে যাননি। কোষাগারের অর্থ তিনি ব্যয় করতেন গরিব দুঃখীর কল্যাণে। মৃত্যুর আগে তিনি তার মেয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, মা আয়েশা, আমার কাছে রাষ্ট্রের একটি উট ও একজন দাস আছে। আমার মৃত্যুর সাথে সাথে তুমি তা পরবর্তী খলিফার কাছে পৌঁছে দিও। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাসদের প্রতি খুবই যত্নশীল ছিলেন। তাদের যাতে কষ্ট না হয় সেটি তিনি খেয়াল রাখতেন।
তারপর হচ্ছে শব্দ শিখি। প্রান্তর, প্রান্তর মানে খোলা জায়গা। তপ্ত মানে গরম। উত্তপ্ত মানে অতিশয় তপ্ত মানে অতিশয় গরম। ক্রুদ্ধ রেগে যাওয়া। মুনিব অর্থ মালিক। কৃতদাস মানে কেনা গোলাম। মুয়াজ্জিন মানে যিনি মসজিদে আজান দেন। আহ্বান অর্থ ডাক। সহচর মানে সঙ্গী। হিজরত মানে এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া। কোষাগার মানে যেখানে রাষ্ট্রের টাকা রাখা হয়। তারপর হচ্ছে অনুশীলনী। অনুশীলনীর একে আছে যুক্তবর্ণ ভেঙে লিখি ও শব্দ বানাই। এখানে প্রান্তর, মুক্ত, মক্কা, জ্ঞান চারটি শব্দ দেওয়া আছে। চারটি শব্দের যুক্তবর্ণকে ভেঙে লিখতে হবে এবং এখানে নতুন করে আরও একটি শব্দ লিখতে হবে, যেমন প্রান্তর, অন্তর। আর কি হতে পারে? এই যে দেখো নতুন শব্দ হিসেবে কি কি দেওয়া যায়। প্রান্তর, অন্তর, শান্ত, মুক্ত, রক্ত, সিক্ত, মক্কা, অক্কা, চক্কা, জ্ঞান, বিজ্ঞানী, জ্ঞানী। এগুলো যুক্তবর্ণগুলো ভেঙে লিখলে ন যুক্ত ক যোগ ত মুক্ত, মক্কা লিখতে ক সংযুক্ত ক, জ্ঞান লিখতে ঝ যোগ ইয়। তারপর দুই আছে ঘরের ভিতর থেকে শব্দ নিয়ে খালি জায়গায় বসাই। এখানে ঘরে দেওয়া আছে আজান, কাফেররা, তপ্ত, দয়া, রাজকোষের সহচর। দুপুরের রোদে বালু ডেশ হয়ে আছে। দুপুরের রোদে বালু তপ্ত হয়ে আছে। তারপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলার মনে ডেশ হলো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলার মনে দয়া হলো। বেলাল রাদিয়াল্লাহু তাআলাহু এর সুললিত কণ্ঠে প্রথম আজান ধ্বনিত হলো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘনিষ্ঠ সহচর। এক সময় দেশ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার ঘোষণা দেয়। এক সময় কাফেররা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার ঘোষণা দেয়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু রাজকোষের অর্থ ব্যয় করতেন গরিব দুঃখীদের কল্যাণে। 3 নম্বরে আছে বাক্য লিখি। হিজরত, আজান, সহচর, অত্যাচার, অসহায়। এই যে এখানে দেখো হিজরত দিয়ে বাক্য গঠন করলে মহানবী মক্কা থেকে মদিনায় হিজরত করেন। আজান দিয়ে নামাজের পূর্বে আজান দিতে হবে। সহচর, তারা কয়েকজন ঘনিষ্ঠ সহচর আছে। তার কয়েকজন ঘনিষ্ঠ সহচর আছে। অত্যাচার, হানাদার সেনারা এদেশে অত্যাচার চালিয়েছিল। অসহায়, তিনি অসহায় মানুষের কথা ভুলে যাননি। তারপর 4 নম্বরে আছে বিপরীত শব্দ জেনে নেই।
প্রদত্ত শব্দ আর এই শব্দটার বিপরীত শব্দ এই পাশে দেওয়া আছে। উত্তপ্ত মানে উত্তপ্ত ঠান্ডা, শাস্তি ক্ষমা, মনিব দাস, কল্যাণ অকল্যাণ, জন্ম মৃত্যু। 5 নম্বরে আছে উত্তর বলি ও লিখি। এখানে 5টি প্রশ্ন দেওয়া আছে, 5টি প্রশ্ন উত্তর তোমাদেরকে শিখতে হবে। এই যে তপ্ত বালুর উপর কাকে শুয়ে রাখা হয়েছিল? তপ্ত বালুর উপর বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে শুয়ে রাখা হয়েছিল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় হিজরত করেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেন। ইসলামের প্রথম খলিফা কে ছিলেন? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের প্রথম খলিফা ছিলেন। ইসলামের প্রথম মুয়াজ্জিন কে? ইসলামের প্রথম মুয়াজ্জিন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর আগে মেয়েকে কি বলেছিলেন? মৃত্যুর আগে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মেয়েকে বলেছিলেন, মা আয়েশা, আমার কাছে রাষ্ট্রের একটি উট ও একজন দাস আছে। আমার মৃত্যুর সাথে সাথে তুমি তা পরবর্তী খলিফার কাছে পৌঁছে দিও। তারপর 6 নম্বরে আছে সঠিক উত্তরটি বলি ও লিখি। তপ্ত বালুর পাশ দিয়ে হেঁটে চলেছেন কে? তপ্ত বালুর পাশ দিয়ে হেঁটে চলেছেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সঠিক উত্তর হবে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কৃতদাস অর্থ কেনা গোলাম, মুয়াজ্জিন, মনিব, খলিফা। সঠিক উত্তর হবে কেনা গোলাম। কৃতদাস অর্থ কেনা গোলাম। তারপরে সাথে আছে মূল পাঠ দেখে বিরাম চিহ্ন বসাই। তোমাদেরকে এখানে একটি অনুচ্ছেদ দেওয়া আছে, কোথায় দাড়ি, কমা, ফুল স্টপ এগুলো হবে সেগুলো বসাইতে হবে। এগুলো তোমাদের পাঠে দেওয়া আছে, খুঁজে তোমরা বিরাম চিহ্নগুলো বসিয়ে নিবে। আজকে এ পর্যন্তই, ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।